আমি ঢাকা মিরপুর থেকে এসেছি নৌবাহিনী কলেজের একজন ছাত্র আমার নাম মোহাম্মদ পাওয়াজ আমি একটি প্রশ্নের সর্বপ্রথম একটি উত্তর দিতে চাই সেটা হচ্ছে জামাতি ইসলাম কেন চাঁদাবাজি না। কেন লুটতরাজের সাথে জামাত ইসলাম নেই মূলত আমি প্রথমে একটি কথা বলে দিতে চাই সেটা হচ্ছে আমাদের অন্যান্য দল যদি আমরা দেখে থাকি গত তেপ্পান্ন বছরে আমাকে একটা দল আপনি আমাকে ইন্ডিভিজুয়াল দেখাবেন যে একটি সেবামূলক প্রতিষ্ঠান কিংবা কর্মসংস্থান তৈরি করেছে কোনো দল পাবেন না তাদের আইডিওলজি হচ্ছে নেতার পিছনে নেতা কর্মী ঘুরবে জয় বাংলা নাইলে জয় বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিবে আর নেতার নাম নিবে এটা হচ্ছে তাদের আইডিওলজি যে আমাদের আইডিওলজি এটা নয় তাদের আলোচনা কিভাবে একটি নতুন প্রতিষ্ঠান তৈরি করা যায় আপনি যদি গত তেপান্ন বছরে খেয়াল করেন অসংখ্য জামাতের হাসপাতাল অসংখ্য ব্যাংকিং সেক্টর তৈরি করা হয়েছে যার কারণে জামাতে ইসলামের যে নেতাকর্মীরা রয়েছে পড়াশোনা শেষে তারা যদি চাকরিও না পেয়ে থাকে তাদেরকে ওইখানে নিয়োগ দেওয়া হয় এবং যার কারণে তাদের চাঁদাবাজি কিংবা এসব কাজে লিপ্ত হতে হয় না তারা একটি অর্থনৈতিক ভালো একটি কাজের মাধ্যমে তাদের জীবন বাহন করতে পারে এবং জামাতে আদর্শ এবং অন্য একটি দলের আদর্শে ভিন্ন কোথায় আমি একটি কথা বলতে চাচ্ছি অন্য একটি দলে আপনি সেন্ট্রাল থেকে টাকা পাবেন টাকা যদি না পান আপনি চাঁদাবাজিতে লিপ্ত হবেন আপনি বিএনপি বলুন আমি লীগ বলুন ছাত্র দল বলুন ছাত্রলীগ বলুন সবাই একই ক্যাটাগরি আপনি ছাত্র শিবির বলুন যদি বা ছাত্র জামাত ইসলাম বলুন এদের অর্থ উচ্চ কিন্তু এইটা নয় এদের অর্থ উৎসটা কোথায় আমি আপনাকে বলি ক্লাস নাইনের একটি ছাত্র আমার নামটা ঠিক মনে নেই আমাদের গ্রামের বরিশালের একজন ভাই সে ক্লাস নাইনে থেকে তার বাবা মা মারা যায় তার পড়াশোনা সে ছেড়ে দিবে ভেবেছে তখন জামাত যে সংগঠন তার সাথে কথা বলে যে তার সম্পূর্ণ ব্যবস্থা তারা গ্রহণ করে তাকে সম্পূর্ণ শিক্ষিত করে তাকে দেশের বাইরে পাঠায় পড়তে এবং তাকে ডক্টর বানিয়ে বাংলাদেশে ফেরত আনে আমার প্রশ্ন একজন বিবেকবান মানুষ জীবনেও কি তাকে যেই দলটা যে সংগঠনটা এত উচ্চ একটা পর্যায়ে নিয়ে গিয়েছে তাকে জাতীয় রাষ্ট্রের সম্পদ বানিয়েছে তাকে কি তার কাছে কি কোন সাহায্য দলটা থেকে সে তো একজন বিবেকবান মানুষ থেকে তার অর্থের দান করে দেবে একটা কারণে জামাতের কারো কাছে চেয়ে খেতে হয় না আর জামাতের প্রত্যেকটা নেতাকর্মী যারা রয়েছে তাদের মাস শেষে একটি অ্যামাউন্ট ওটা দিতে হয় জামাতে অনুদান দিতে হয় এবং সেই টাকা দিয়ে এই যে আমি যে বললাম প্রথমে এই ছেলেটাকে পড়িয়েছে এরকম অসংখ্য অসহায় এবং দরিদ্র ছেলেকে পড়ানো ছেলে মেয়েকে এবার এই টাকা দিয়ে এই আমাদের অনুদানের টাকা দিয়ে আমার প্রশ্ন যেই ছেলে বা মেয়েটা এত কষ্ট করে দলে টিকে থাকার জন্য টাকা দিতেছে নিচে থেকে নিজের পকেট থেকে টাকা খরচ করতেছে তাছাড়া মাস শেষে দুইটা করে বই পড়তে হয় বই পড়ে ওইটার পরীক্ষা ভাইবা দিতে হয় পাঁচক তো নামাজ পড়তে হয় নামাজ এসে জামাতে কয় রাখাত পড়তেছে কয় রাখাত জামাতে পাচ্ছে না সব রিপোর্ট প্রদান করতে হয় এত কষ্টের পরেও যে মানুষটাই দলে থাকবে ওই মানুষটার কি নৈতিকতা নিয়ে কোনো প্রশ্নের আর কোনো দিক রয়েছে ওই দল ওই মানুষটা কি কোনো স্বার্থের জন্য দল করতেছে ওই মানুষটার ভিতরে নৈতিকতা আছে বলেই মানুষটা দলটা করতেছে এত কষ্ট ওই দলের প্রতি সে তার ভালোবাসাটা রয়েছে এখন আপনি আমাকে কোন দিক দেখাবেন একাত্তরে যে আলবদর তারপরে রাজাকার বলে এই দিকটা দেখাবেন আমি আপনাকে একটি কথা ব্যক্ত করতে চাই হজরত উমর রাজি আল্লাহ তালা আনহু তিনি যখন ছিলেন তিনি কিন্তু মুসলিম ছিলেন না তাই তিনি কিন্তু ইস্তান ধর্ম গ্রহণ করেন নাই পরবর্তীতে মহানবী সাল্লা সাল্লাম আল্লাহ তাল্লাহার কাছে নিচে চায় যে তৎকালীন আরবের যে কোনো বড় দুই নেতার একজনকে আল্লাহ আমার করে দেয় এবং মহানবী সাল্লা সাল্লামের যে কোরআন সে তিলাবাদ শুনে সে কিন্তু মুস্তিম হয়েছে এখন কি আপনি তার পাস্টের সাথে তার প্রেসেন্ট তুলনা করবেন আপনি এতই মূর্খ হয়ে গিয়েছেন আপনি চেতনা ব্যবসা করবেন আওয়ামী লীগ একজন এক দল বলে গিয়েছে তারা এখন কোথায় তারা এখন ভারতে এরপর আরেক দল যারা এখন বর্তমানে বলছে তারা কোথায় তার নেতা লন্ডনে যেই দলটাকে বলে সেই দলটা কি পাকিস্তানে গিয়েছে সেই দলটা যায়নি সেই দলটা ফাঁসির মঞ্চে হাসি মুখে দাঁড়িয়ে গিয়েছে আপনি যদি আরো বলেন যে একাত্তরের কথাই আমি ধরি যদি আসলে ইসলাম রাজাকার হয়ে থাকতো কেন মুজিবের সময় জিয়াউর রহমানের সময় এই জামাতের শাস্তি দেওয়া হয়নি কেন শেখ হাসিনা আসার পর নির্বাচনের দিন তিনি নিজে গিয়ে জামাতের হুজুরের কাছে গিয়ে বলেছে হুজুর আমাকে দোয়া করবেন আমার জন্য আজকে আমি নির্বাচনে দাঁড়িয়েছি সে নিজে গিয়ে হুজুরের কাছে দোয়া নিয়ে আসছে কেন নিয়ে আসছে এবং ছিয়ানব্বইতে সে যখন জিতে যায় জিতার পরে সে জিরেক জামাতকে রাজাকার বলে ফেলে কেন বলে কারণ রাজা জামাত যে ইসলাম জামাতে ইসলাম তাদের মত সে মতের সাথে একতা প্রকাশ করেনি কেন করবে তারা তো ভারতপন্থী ভারত আমাদের সাহায্য করেছে কেন করেছে ইন্দিরা গান্ধীকে যখন প্রশ্ন করা হয় সে কি উত্তর দেয় মাথার এক পাশে ফড়া হলে আপনি অন্য পাশে ঘুরে গোমাতে পারবেন যখন দুই পাশে ফড়া হয় আপনি গোমাতে পারবেন না এর মানে কি বুঝতে পারছেন আপনি যখন দুই পাশে ইসলামিক রাষ্ট্র হবে তখন আপনি থাকতে পারবেন না হিন্দুত্ববাদ হিন্দুত্ববাদ আপনি ছড়াতে পারবেন না পুরো বিশ্বে আপনি মঞ্চে প্রকাশ করতে পারবেন না সেই কারণে তারা বাংলাদেশকে সাহায্য করে এবং তারা আমাদের কোন সাহায্যটা করেছে আমার দেশে কি ওই 40 50 টাকার পেঁয়াজ আর রসুন দিয়েছে এই আমার সাহায্য আমি তাদেরকে মাছ শেষে আমার হাজার হাজার টাকা বছর শেষে আমি ইলিশ মাছ দিচ্ছি আমি দিচ্ছি তারা পুরো ফারাক্কার পানি আমাদের দিয়ে প্লাব হতে করে ফেলতেছে আমার বাংলাদেশকে আমরা কোনো কথা বলতেছি না আরো যদি আমরা দেখি তারা আমাদের দেশটাকে নিজেদের অঙ্গরাজ্য তৈরি করতে চেয়েছে আর তারা আমাদের দেশের মাঝখান থেকে রেল বানিয়ে ফেলবে এমন আমাদের ইতিহাস যা বলে একটা রাষ্ট্র এরকম ভাবে একটা দেশের মাঝখানে চলে আসে ওই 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 রাষ্ট্রের ইন্ডিভিজুয়াল জায়গাটা আওতায় থাকে না ওইটা যেই দেশের আওতায় চলে যায় যেই দেশের বানায় ওই দেশের আওতায় চলে যায় এবং তারা এই ভারতের দালাল ছিল এবং আমি আপনাকে এখন আমার এতক্ষণের কথা সবচেয়ে বড় পয়েন্ট এখন করবো বিএনপি আমার আপনাদের সকলের কাছে একটা প্রশ্ন বর্তমানে তো তার একটু আমার বাংলাদেশে নাই তাহলে বিএনপির সবচেয়ে বড় নেতাকে মির্জা ফক্করুল এখন আমি বলতেও হাসি পাচ্ছে আমি মির্জা ফক্রুল যদি দেশের সবচেয়ে বড় নেতা হয় বিএনপির তাহলে গত তিন মাসে কেন মির্জা ফক্রুলকে কোনো টক শোতে কিংবা কেন কোনো মিডিয়া ফেস করতে দেখা যায়নি দেখা গেছে কাকে সালাউদ্দিন সাহেবকে এখন আপনারা যারা পলিটিক্সের ভিতরে থাকেন বা থাকেন তারা জানেন গত দশ বছর সালাউদ্দিন সাহেবকে ভারতে বিলাসবহুল ভাবে 3 স্টার প্লাস রিসর্টে রাখা হয়েছে তাকে সম্পূর্ণ সুযোগ সুবিধা দেওয়া হয়েছে তাকে সেটিং করা হয়েছে ভারতীয় দালাল প্রথায় সে হচ্ছে আমি নিজের মুখে বলবো আমি জানি না আমি এটা বলার পর আমি বাঁচবো কিনা আমি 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 আল্লাহর আইনে আল্লাহর জমিনে দাঁড়া বলবো বিএনপি হচ্ছে ভারতের দালাল ভারতের দালাল ভারতের দালাল এবং যারা বিএনপির